Good morning, Welcome সবাইকে।
Kalu.
কেমন আছো সবাই? তাহলে চলো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। আজকে আমি রান্না করব চানা মশলা আর পরোটা। তো তোমরা দেখতে থাকো। কাবলি ছোলাটা আর আলু আমি বয়েল করে নিয়েছি, আর এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর প্লিজ যারা প্রথম দেখছো আমার ভিডিও তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুরা সবাই লাইক শেয়ার করে দিও। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আমি দু তিন দিন ভিডিও এডিট করতে পারিনি, এটা ভিডিওটা আগে করা ছিল, তাই আজকে এডিট করছি। তো এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা। তো এবার দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষাবো। দিয়ে দিচ্ছি সামান্য জল আর চানা মশলা, সানরাইজের চানা মশলা। তো দেখো এটাকে আমি খুব ভালো করে কষাই কষিয়ে নেব। আমার কষানোটা প্রায় হয়ে গেছে। এবার আমি চানাটাকে দিয়ে দিচ্ছি। তারপর যে আলুগুলো ছিল সেগুলো আমি একটু হাতে ম্যাশ করে করে দিয়ে দেব। তো প্রথমে আমাদের যে কুকুরটাকে দেখালাম সেই কুকুরটা মারা গেছে, তার জন্য আমাদের ভীষণ মন খারাপ ছিল, যার জন্য আমরা কদিন কিছু ভালো লাগছিল না, ওই জন্য ভিডিওগুলো আমি এডিট করতে পারিনি। দেখো এটা আমি ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কাবলি ছোলাটা যে বয়েল করা জলটা ছিল সেই জলটা আমি রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম সেই জলটা। তো সবাই এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে কাবলি ছোলা, তাই মাঝে মধ্যে বানিয়ে দিই। আর অন্য একটা প্যানে দেখো আমি নিয়ে নিয়েছি কস্তুরি মেথি পাতা। সে পাতাটা হালকা গরম করে নিলে পুরো সুন্দর গুঁড়ো হয়ে যায়।
তো এবার আমি কাসুরি মেথি পাউডারটা দিয়ে দিচ্ছি। তো আমার চানাটা প্রায় হয়ে এসেছে, তো একটু ঘন করব, তারপর আমি নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দেখো আমার কাবলি ছোলাটা পুরো ঘন হয়ে গেছে, চানা রেডি হয়ে গেল। কালারটাও সুন্দর এসছে আর চানার গন্ধটাও ভালো বেরিয়েছে। তাই তোমরা সবাই প্লিজ একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। সবাই তো বানায়, কিন্তু সবার রেসিপি আলাদা থাকে, তা আমি আমার রেসিপিটা শেয়ার করলাম। তা আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। আর পরোটাও রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা।
তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।